হ্যাঁ ভাই, যে আমার যে ওয়াশটা দিলেন এটা মূলত কয় টাকার ওয়াশ?
এটা আপনার মূলত পঞ্চাশ টাকার ওয়াশ, ঠিক আছে? আমাদের মনে করেন এই মিরপুরের ভিতরে এত কমে ওয়াশ কেউই দেয় না, ঠিক আছে?
পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, এত সুন্দর ওয়াশ।
জি, পঞ্চাশ টাকা এত সুন্দর ওয়াশ।
গ্যারেজে এতগুলো রাজরানীর ভিতরে আমার মালটা কোথায় রাখছি খুঁজেই পাচ্ছি না। আরে শালা, ওই যে রাখছি এক জায়গায়, খুঁজছি আরেক জায়গায়, কেমনে পাবো?
ইস, গাড়ির কি অবস্থা, ছোট্ট একটা ট্যুর দিয়ে দেখ গাড়ির অবস্থা কি দেখছো? আয় দেখা, পুরা ইঞ্জিনটা দেখ, দেখ কি অবস্থা। এখন এটা ওয়াশে দেওয়া দরকার না? হ্যাঁ হুম হ্যাঁ, কম দামি ওয়াশ কোথায় আছে কত? আজকে সবচাইতে একটা কম দামি ওয়াশ দেবো একদম গাড়ি যাতে একদম মিরপুরের ভিতরে সর্বনিম্ন ওয়াশ, যে সর্বনিম্ন মানে একদম কম, এর নিচে আর কম নাই, ওই ওয়াশটাই আজকে গাড়ি দিব। দেখি আজকে গাড়ি ওই ওয়াশ দিলে গাড়ি আজকে কেমন দেয়। ঠিক আছে, আচ্ছা চলো।
শরীরের কন্ডিশন পুরাই খারাপ, বাইকটা ঘোরানোর মতো প্রপারলি শক্তি পাচ্ছি না, কারণ বাইকের সাথে সাথে আমারও অবস্থা খারাপ, সেটা আপনারা কথা শুনে হয়তো বুঝতে পারতেছেন। শরীরের সাথে সাথে রিসেন্টলি আমার মন মেজাজও কিছুটা খারাপ, তাই দারোয়ানকে একটা ধমক দিয়ে বললাম গেটটা তাড়াতাড়ি খোল। আর গেট খুলতে না খুলতে আমার বাইকটা নিচে এসে ঘোরাঘুরি করতেছে, আর ও বায়না ধরছে বাইক উঠবে, তাই ভাবলাম ওকে সাথে করে নিয়ে যাই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন বছরে বসন্তের শুরুতেই সবাইকে জানাচ্ছি একরাশ লাল গোলাপের শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এখন কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি হয়তো আপনারা ভিডিও শুরুতে দেখতে পেয়েছেন। হ্যাঁ, আমি যাচ্ছি আমার বাইকটা ওয়াশ করতে। আমার বাইকটার বর্তমান পরিস্থিতি দেখেন, মানে পুরাই কন্ডম অবস্থা। শুরুতে বাইকটা হালকা ভিজিয়ে দেন ফোম মারবে, আর ফোম ফোমটা এমনভাবে মারবে যাতে কোনো জায়গায় খালি না থাকে, চাকায় প্লাস ইঞ্জিনে, মানে এভরিথিং সব জায়গায় মারবে। ফোম মারা শেষ হইলে দেন ওদের কাজ শুরু করবে। ছোট ভাই এসে কাজ শুরু করে দিল, আর ওকে ছোট বলা যাবে না। আর আপনারা সবাই জানেন ছোট মরিচে ঝাল বেশি। ও গাড়িটার প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা পাড়ে পাড়ে আস্তে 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 ফিনিশিং দিচ্ছে। ভাই আপনারা দেখেন ইঞ্জিন প্লাস চাকা বলেন, ইঞ্জিন বলেন, প্রত্যেকটা জায়গা ও নিখুঁতভাবে আস্তে আস্তে। আমি ওকে বলছি তুমি সময় নিয়ে করো, সমস্যা নাই। আর হ্যাঁ, আমি যে সার্ভিসটা নিতেছি এই সার্ভিসটা মূলত কত টাকা সেটা ওর ওস্তাদের মুখে থেকেই শোনেন।
হ্যাঁ ভাই, যে আমার যে ওয়াশটা দিলেন এটা মূলত কয় টাকার ওয়াশ?
এটা আপনার মূলত পঞ্চাশ টাকার ওয়াশ, ঠিক আছে? আমাদের মনে করেন এই মিরপুরের ভিতরে এত কমে ওয়াশ কেউই দেয় না, ঠিক আছে?
পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, এত সুন্দর ওয়াশ।
জি, পঞ্চাশ টাকা এত সুন্দর ওয়াশ।
শুনলেন তো সার্ভিসটা কত টাকা ছিল? যাই হোক, প্রত্যেকটা পাড়ে পাড়ে ঘষা মাজা শেষ। এখন পানি মেরে বাইকের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা পাড়ে পাড়ে ফোমগুলো ধুয়ে দিতে হবে, তা না হলে ফোমগুলো লেগে থাকলে পরবর্তীতে একটা দাগ হয়ে যাবে। তাই ফোমগুলো যেন কোথাও না লেগে থাকে, ইঞ্জিনের চিপা চাপায় সব জায়গায় পানি মেরে ধুয়ে দিচ্ছে। আর ধোয়ার পরে যেটা দেখতেছেন, এটা দিয়ে হচ্ছে হাওয়া মারতেছে। হাওয়া দেওয়ার কারণ হচ্ছে বাইকের প্রত্যেকটা পাড়ে অনেক জায়গায় পানি জমে থাকে, আর পানি জমে থাকলে পরবর্তীতে জং হওয়ার সম্ভাবনা থাকে, তাই মূলত হাওয়া মেরে পানিটা বের করে দিচ্ছে। কাজ প্রায় শেষ, চলেন ওর ওস্তাদের মুখ থেকে কিছু কথা শুনি আমরা।
জি, আমাদের দোকানের নাম হচ্ছে গাজী স্মার্ট মোটর।
আপনাদের দোকানের নাম কি? দোকানের লোকেশনটা কোথায়?
এটা কোথায় পড়ছে?
এটা আপনার সাংবাদিক দুই নম্বর গেটের এদিকে পড়ছে।
এই যে এই লালমাটিয়ার এই যে লাবানা পোলো, লাবান, লাবানা প্রজেক্টের পাশেই না?
জি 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 না জি জি
আচ্ছা আচ্ছা, এত সুন্দর ওয়াশ মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ
জি, আমাদের এই মিরপুরের মধ্যে কেউ দিবে না, শুধু এই অস্ত্র এলাকার মধ্যে এই জায়গায় পাবেন পঞ্চাশ টাকা ওয়াশ।
হ্যাঁ, এই জায়গায় পাবেন। হ্যাঁ, আমি নিজেই দেখছি যে যে এই জায়গার ভিতরে আমগো ছয় নাম্বার, যে আমার হয়তো ছয় নাম্বার, বাট ওইদিকে কেউ মানে এত কম কম দামের আর কেউই দেয় না।
জি হ্যাঁ
তোমাকে এখানে দেখছি, এই জন্য আরো একবার আইছিলাম আমি, এই জন্য ভাবলাম যে একটা তোমাকে একটা রিভিউ দিয়ে যাই, দেখি কি অবস্থা।
জি জি
ঠিক আছে, তো আপনারা দেখতেই তো পাচ্ছেন যে আসলে এখানে গাড়ি ওয়াশ কয় টাকা, আর আপনারা নিজেই দেখেন যে গাড়ি ওয়াশ কয় টাকা।
আচ্ছা ভাই।
আমি সত্য বলতেছি না মিথ্যা বলতেছি। আসলে সে যে ফোম ওয়াশ পাবেন পঞ্চাশ টাকা আর তেল পলিশ একশো টাকা। দেখেন আমার গাড়ির এখন বর্তমান অবস্থা, দাঁড়াও, দেখছেন পুরো চকচকে। আমি কিন্তু তেল ওয়াশটা নেই নাই, তেল ওয়াশটা নিলে গাড়ি পুরো আড়াই চকচকে করতে, মাত্র পঞ্চাশ টাকার ওয়াশই এই অবস্থা গাড়ির।
দেন আমি খুশি হয়ে ছোটো ভাইটাকে টিপসও দিলাম। যাই হোক, আপনাদের যদি ভালো মনে হয় তাহলে গাজী স্মার্ট মোটরসে চলে আসবেন, আর এখানে এসে আপনারাও এই সার্ভিসটি নিতে পারেন। আশা করি ভালো ফল পাবেন। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। এখন ওকে খুশি করতে হবে।